কাঁচা আম শেষ হওয়ার আগে এই জিনিসটা বাড়িতেই তৈরি করে ফেলুন, তাহলে দেখবেন হাজার হাজার টাকা নষ্ট করে এটা আর বাজার থেকে কিনে আনতে হবে না। আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারহানা ইসলাম, muntaha'r rannaghor সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো কাঁচা আম দিয়ে আমের আমচুর পাউডার। এই আমচুর পাউডারটা বেশি ভালো লাগে চটপটি, ফুচকা, ভেলপুরি এগুলোর ভিতরে দিয়ে খেলে এর স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। বাজার থেকে চড়া দামে না কিনে কিভাবে আপনারা এই আমচুর পাউডারটা সারা বছর বাড়িতেই তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারবেন সেই এ টু জেড টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আমচুর পাউডার তৈরি করার জন্য প্রথমে এখানে আমি চারটি বড় সাইজের আম নিয়ে নিয়েছি। এই আমগুলো আমাদের নিজের গাছের থেকে পাড়া, তাই এটার মাপ আমি সঠিক বলতে পারবো না, তবে পাঁচশো থেকে ছয়শো গ্রামের মতোই হবে। আমচুর পাউডার তৈরি করার ক্ষেত্রে এমন আম বাছাই করবেন যে আমের অনেক বেশি মাংস থাকে, মানে আমের ভেতরে বড়াটা ছোট থাকে আর আমটা বেশি থাকে। এরকম আম নিলে কিন্তু অনেকগুলো আমচুর পাউডার একসাথে বানানো যায়। তো এবার এগুলোকে পরিষ্কার পানি দিয়ে আমি আগে ধুয়ে নেব। যেহেতু আমগুলো কিছুক্ষণ আগেই আমি গাছ থেকে পেরেছি, তো এর মধ্যে কিন্তু অনেকটাই কষ লেগে আছে। তো আমি আমগুলোকে খুব ভালো করে একটু ধুয়ে নেব যাতে করে এর মধ্যে কোনো প্রকার কষ না থাকে। এভাবে আমি আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটি পিলারের সাথে এটাকে খুব ভালো করে আমি আগে ছিলে নেব। এই কাজটা আপনারা বটি দিয়েও করতে পারেন। তো এইভাবে সবগুলো আমকে আগে ভালো করে আমি একটু ছিলে নিচ্ছি। তো সবগুলো আমি কিন্তু আমি এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটি গ্রেটারের সাহায্যে আমি খুব ভালো করে আমগুলোকে গ্রেট করে নেব। তো গ্রেটারের মোটা অংশটা দিয়ে গ্রেট করবেন। আপনারা চাইলে কিন্তু ছুরি বা বটি দিয়ে আলু যেভাবে আমরা পাতলা পাতলা করে ভাজির জন্য কাটি ওইভাবেও কাটতে পারেন। তো এইভাবে আগে আমি কেটে নিচ্ছি। দেখুন এরকমভাবে আমি কেটেছি সবগুলো আম কিন্তু দেখুন আমি এভাবে গ্রেট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এই পর্যায়ে আমের মধ্যে আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে দেব। লবণটা দেওয়ার পরে পাঁচ থেকে ছয় মিনিট পর্যন্ত আমটাকে খুব ভালো করে মেখে নেব। অনেকেই আমচুর পাউডার তৈরির ক্ষেত্রে আমটাকে শুধু গ্রেট করে শুকিয়ে নেয়, এতে করে কিন্তু আমটা কালো হয়ে যায় আর আমচুর পাউডারের কালারটা একদম দোকানের মতো আসে না। তা আপনারা যদি এইভাবে একটু লবণ মেখে নেন তাহলে কিন্তু আমটা শুকানোর পরও কালারটা নষ্ট হবে না আর আমচুর পাউডারের কালারটাও কিন্তু একদম পারফেক্টভাবেই থাকবে। তো পাঁচ ছয় মিনিট আমি হাতের সাহায্যে এভাবে কচলে নেওয়ার পরে এর মধ্যে থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে এসেছে। এবার হাতের সাহায্যে একটু চেপে চেপে আমি পানিগুলো বের করে নেব।
তারপরে একটা স্টিল বা সিলভারের থালার মধ্যে এগুলোকে আপনারা শুকোতে দিয়ে দিবেন। যেহেতু স্টিল আর সিলভারের থালা খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, তো এর মধ্যে কিন্তু এই আমগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আপনারা চাইলে অন্য বাসনের ভিতরেও দিয়ে এগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে নিতে পারেন। তো এইভাবে পাতলা করে কিন্তু আমি একটু ছড়িয়ে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো আমি একে একে আরও দুই তিনটা প্লেটের মধ্যে এভাবে একটু ছড়িয়ে নেব। তো এই তো আমি তিনটা প্লেটের মধ্যে একটু পাতলা করে ছড়িয়ে দিয়েছি যাতে খুব তাড়াতাড়ি একটু শুকিয়ে যায়। আর আপনারা চেষ্টা করবেন রোদ যাতে ভালো থাকে এরকম স্থানে এই আমগুলোকে শুকানোর জন্য। আমগুলো কিন্তু প্রায় দুই থেকে তিন দিন সময় লাগবে খুব ভালো করে শুকাতে। তো আমি আগে শুকাচ্ছি, তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এটা কেমন হয়। আমার এখানে রোদটা খুব ভালো ছিল, তো দেখতেই পাচ্ছেন তিন দিনের মধ্যে আমার আমগুলো একদম শুকিয়ে মুচমুচে হয়ে গেছে। আপনাদের এখানে রোদ যদি কম থাকে তাহলে আপনাদের আরও দুই একদিন বেশি সময় লাগতে পারে। আমার আমের কালারটা দেখে কিন্তু বুঝতেই পারছেন একদম কালচে হয়ে যায়নি, খুব সুন্দর আছে। আমি যখন শুকাতে দিয়েছিলাম দেখতেই তো পেয়েছেন অনেকগুলো আম ছিল, কিন্তু শুকানোর পরে দেখুন আম একদম অল্প হয়ে গেছে এরকম। এবারে এই আমগুলোকে একটা মিক্সার জারের মধ্যে নিয়ে আমি একটু ব্লেন্ড করে নেব। এটা অবশ্যই মিক্সারের মধ্যেই করতে হবে, পাটায় হবে না। তো ব্লেন্ড করে দেখিয়ে দিচ্ছি। তো আমি ব্লেন্ড করে নিলাম। দেখুন আমার আমচুর পাউডারটা কিন্তু একদম তৈরি। আমার মেশিনটা ভালো বলে আমার পাউডারগুলো কিন্তু একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। আপনাদের যদি গুঁড়ো না হয় তাহলে চেলে নেবেন, তাহলেই হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন একদম সুন্দর দোকানের মতো কালার এসেছে, আর পাউডার কিন্তু আরও কমে গেছে। আসলে আমচুর পাউডার কিন্তু অল্প দিলেই অনেকটাই স্বাদ হয়, আর আমরা কিন্তু এটা প্রতিদিন ব্যবহার করি না, মাঝে মধ্যে যখন খাই তখন অল্প সামান্য পরিমাণ দিলেই কিন্তু এটা অনেকটা স্বাদ আসে। তো দেখতেই পাচ্ছেন আমার আমচুর পাউডারটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আর এইভাবেই কিন্তু আপনারা সারা বছর ফ্রিজ ছাড়া বাহিরে এটা সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আর কালারটা দেখতে পাচ্ছেন আমার পাউডারের কালারটা কিন্তু কালচে হয়ে যায়নি, কারণ আমি লবণ মেখে রেখেছিলাম। এই কারণেই প্রথমে লবণ যদি মেখে রাখেন তাহলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে না। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার এই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।